আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রবাসী ভাই বোনেরা, আমার এই ভিডিওটা একটু বড় হইতে পারে, অবশ্যই ভিডিওটা পুরো দেখে যাবেন। দেশ মনে করেন না দেউলিয়া হয়ে যাইতেছে, চিন্তা কইরেন না। এই দেউলিয়া দেশের আউলিয়া করতে আমাদের প্রবাসীদের মাত্র ছয় মাস লাগবে, অনলি সিক্স মান্থস। কি বুঝতে পারছেন? এই দেউলিয়া দেশের আউলিয়া করতে আমাদের প্রবাসীদের মাত্র ছয় মাস লাগবো, ছয় মাসের বেশি লাগবো না। আর এই দেশ যদি কোনো রাক্ষসের পেটে চইলা যায়, তাহলে এই দেশ একশো বছরও উদ্ধার করা সম্ভব না। তো যাই হোক প্রবাসী ভাই বোনেরা, আমি মনে করেন না এই বিষয়ে আর কিছু বলবো না। আমরা তো সবাই জানি যে আমরা মনে করেন না প্রবাসীরা এখন বর্তমানে রেমিটেন্স শাটডাউন দিছে, রেমিটেন্স শাটডাউন চলতেছে। আমরা আমাদের ছাত্র ভাই বোনদের মনে করেন না আন্দোলনের শরিক হইতে পারি নাই। আমরা প্রত্যেকটা প্রবাসী ভাই বোন তাদের আন্দোলনের সাথে মনে করেন না শরিক হইতে পারি নাই। তাই আমরা প্রবাস থেকে মনে করেন না যে যেখানে আছি ওখান থেকে মনে করেন না আমরা আমাদের মতো করে একটা কি মানে প্রতিরোধ গড়ে তুলছি, সেটা হচ্ছে কি রেমিটেন্স শাটডাউন। তো এই রেমিটেন্স শাটডাউন যে দিচ্ছি আমরা মনে করেন না ভালো কথা। তো আমি প্রত্যেকটা প্রবাসী ভাই বোনদেরকে বলবো যে মনে করেন না যে আমাদের ছাত্রদের উপরে যে জুলুম অত্যাচার মানে হয়েছে, এটার প্রতিবাদ আমরা অন্তত তিনটা মাস এটার প্রতিবাদ করি। তিন মাস যদি এটার প্রতিবাদ করি, দেখি যদি এটার কোনো সুফল না আসে, তাহলে অবশ্যই আমরা পরক্ষণে আমরা সব টাকা ছেড়ে দিব। কিন্তু আমরা তিনটা মাস এটা, এই তিন মাস আমরা কি রেমিটেন্স শাটডাউন চলবে আমাদের, এই জন্য রেমিটেন্স শাটডাউন চলবো। আমি একটা জিনিস আজকে আপনাদের মনে করেন না শুনাই, মনে করেন না, সেটা হচ্ছে কি জানেন, একটা জিনিস আমি দেখে অবাক হয়েছি, অবাক হয়েছি আমি দেখে মনে করেন না, সেটা হচ্ছে মনে করেন না উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত মনে করেন না পাকিস্তান বাংলাদেশকে কি শাসন করছে। এই মনে করেন না উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তরের একাত্তর পর্যন্ত যে চব্বিশ বছর মানে পাকিস্তান বাংলাদেশের শাসন করছে, এই চব্বিশ বছরে মনে করেন না চারিবার আন্দোলন হয়েছে, চারিবার আন্দোলন হয়েছে। একবার হয়েছে ভাষা আন্দোলন, আমরা সবাই জানি ভাষা আন্দোলন হয়েছে আর কি, উনিশশো বাউন্ন সালে যে ভাষা আন্দোলন হয়েছে, ওই ভাষা আন্দোলনে মনে করেন না মনে করেন না পুলিশে মনে করেন উনচল্লিশ জন মারছে আর কি, উনচল্লিশ জন, সারা দেশে উনচল্লিশ জন মারা গেছে। তারপরে হচ্ছে গিয়ে উনিশশো বাষট্টি সালে মনে করেন না একটা আন্দোলন হয়েছে, শিক্ষা আন্দোলন, এটা হচ্ছে উনিশশো বাষট্টি সালে। আর উনিশশো বাষট্টি সালে শিক্ষা আন্দোলন সারা বাংলাদেশ জুড়ে হয়েছে। তখন ওই শিক্ষা আন্দোলনে মনে করেন না পুলিশের গুলিতে মনে করেন না তিনজন মানুষ মারা গেছে আর কি। তারপরে আসেন মনে করেন উনিশশো ছেষট্টি সালে ছয় দফা দাবি আন্দোলন ঘোষণা করে কে? আমাদের মনে করেন না বঙ্গবন্ধু। ওই মনে করেন ছয় দফা আন্দোলন ঘোষণার পরে ওই মনে করেন না ওই সারা দেশে যখন ছয় দফা আন্দোলন শুরু হয়, তখন মনে করেন ওই ছয় দফা আন্দোলনে কয়জন মানুষ মারা গেছে জানেন ভাই? ওই ছয় দফা আন্দোলনে মনে করেন উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলনে সারা দেশে এগারো জন মানুষ মারা গেছে। তারপরে আসেন মনে করেন না চতুর্থ নম্বর আন্দোলন, সেটা হচ্ছে উনিশশো উনসত্তর সালে, সেটা হচ্ছে গণ অভ্যুত্থান।
গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের পরেই কিন্তু মনে করেন না পাকিস্তানের সাথে আমাদের বাংলাদেশের যুদ্ধ লাগে। গণ অভ্যুত্থান উনিশশো উনসত্তর সালে যখন গণ অভ্যুত্থান হয় তখন মনে করেন না তিপ্পান্ন জন মানুষ মারা যায় সারা বাংলাদেশে। আর ভাই দুই হাজার চব্বিশ সালে আইসা মনে করেন না, আহ কি বলবো ভাই, বলার ভাষা নাই। দুই হাজার চব্বিশ সালে আইসা এই স্বাধীন দেশ, এই সোনার বাংলাদেশ, এই মনে করেন না কি বলবো বলার ভাষা নাই। এই দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে আইসা মনে করেন না পাখির মতো, পাখির মতো মারা হয়েছে, পাখির মতো। এক এক মিডিয়া, এক এক টিভি চ্যানেল, এক এক পত্রিকা এক এক রকম হিসাব দেয়, কিন্তু বর্তমানে আজকে যে হিসাবটা পাইছি মনে করেন না দুই হাজার চব্বিশ সালে মনে করেন না দুইশো দশ জন ছাত্র ছাত্রী বিভিন্ন পেশার মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। চিন্তা করতে পারছেন, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পাকিস্তান শাসন আমলে চারবার আন্দোলনে মনে করেন না একশো ছয় জন মানুষ মারা যায়। আর দুই হাজার চব্বিশ সালে আইসা আমার সোনার বাংলাদেশ, আমার দেশের কি বলবো বলার ভাষা নাই, দুইশো বিশ জন মানুষ। তো ভাই আসলে বলার ভাষা নাই, এগুলা কি বলবো, এগুলা বলার ভাষা নাই। মনে করেন না এই মানে এই জিনিসটা দেখার পরে মনে করেন নিজের কাছে যে কেমন লাগে উঠছে, মনে করেন না আহারে আমার বাংলাদেশ, আহারে আমার বাংলাদেশ, এটাই আমার সোনার বাংলাদেশ, এটাই হচ্ছে আমার সোনার বাংলাদেশ, এটাই হচ্ছে আমার স্বাধীন বাংলাদেশ। মানে কি বলবো, কিছু বলার ভাষা নাই ভাই। এই জন্য এই ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে গেছে, মানে কথাগুলো বলতে বলতে অনেক লম্বা হয়ে গেছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাই সবার মতামত জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।